অ্যাকচুয়ালি সময়ের অভাবে সময় দিতে পারতেছি না যে একটু ফ্রি টাইমে সবার সাথে কথা বলবো। তো অল্প সময়ের মধ্যে 15 মিনিটের মধ্যে সামারিটা করে দেবো। যাদের প্রবলেমগুলো ছিল মনোযোগ দিয়ে দেখবেন। সর্বপ্রথম হচ্ছে যারা এটা ইউজ করতেছিলেন যে 5 মিনিট অর্ডার ব্লক, তো এটা যারা ইউজ করতেছিলেন তাদের জন্য যেটা আমার মনে নেই কারা কারা ইউজ করতেছেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন দ্রুত। যে এটার সাথে একটু ভালোভাবে বোঝার জন্য আমি এই সেট আপটা দিয়ে দিব। হ্যাঁ, তো যারা এটা নিয়েছিলেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন এই সেট আপটার জন্য। আর এই সেট আপটার টোটাল যে প্রবলেমগুলো ফেস করতেছেন, যে অনেকেই বুঝতেছেন না যে অর্ডার ব্লক বা ভিজি কীভাবে ফাইন্ড আউট করতে হচ্ছে, এবং যদিও এখানে অর্ডার ব্লকটা অটোমেটিক্যালি ফাইন্ড আউট হয়, কিন্তু আপনি কিভাবে বুঝবেন, অর্থাৎ আপনি সিউরিটি কিভাবে পাবেন বা আপনি এখান থেকে কনফার্মেশনটা কিভাবে নেবেন সেই জিনিসটা তো খুবই সহজ জিনিস। আসলে সবচেয়ে বড় কথা একটা আমি যেটা বারবার আপনাদের বলে আসি যে সফলতার সহজ কোনো রাস্তা নেই। কি? সফলতার সহজ কোনো রাস্তা নেই। আপনি যে কোনো কাজেই সফল হতে চান আপনাকে কষ্ট করতে হবে, কিন্তু সে সফল হতে পারে যে কি করে একটা বিষয়ের উপরে এক্সপার্টিস হয়, অর্থাৎ আপনি একটা বিষয়ের উপরে এক্সপার্ট হবেন। আপনি যদি দুনিয়ার সবগুলো জানতে চান, সব কিছু করতে চান, আপনি এক্সপার্ট হতে পারবেন না। সব জানবেন, এক্সপার্ট হতে পারবেন না। সো আপনাকে যেটা করতে হবে, হাজারটা জিনিস নিয়ে দৌড়ায় লাভ নেই, একটা নিয়ে দৌড়াইতে হবে, ওটাতে সফল হন, তারপরে আরেকটাতে করতে হবে। আমি এই কথাটা এক মিনিট নষ্ট করে এজন্যই বললাম যে আমি হয়তোবা আমি আগে যে ইনস্ট্রাকশন দিয়েছিলাম সেটা আপনারা কেউ সহজভাবে দেখেননি। তো যাই হোক, এই সেট আপটা দূরে আছে, আমি এখান থেকে দেখাই। সর্বপ্রথম আমাকে বুঝে নিতে হবে যে একটা মার্কেট, যেমন রিসেন্ট কিন্তু কি সারা আমাদের দেশে যেমন প্রবলেম হচ্ছে, পাকিস্তানে প্রবলেম হচ্ছে, আবার ভারতেও প্রবলেম শুরু হয়ে গেছে, আবার আপনার অন্য অন্য কান্ট্রিগুলো যেমন ফিলিস্তিন ইসরায়েলে প্রবলেম চলতেছে, ইউক্রেন রাশিয়াতে প্রবলেম চলতেছে, অর্থাৎ মোস্ট অফ the কান্ট্রিতেই প্রবলেম চলতেছে। তো যেটা হলো কারেন্সির আপ ডাউন খুব বেশি হচ্ছে, এবং 2 নম্বর হচ্ছে যে রিজার্ভ কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে। যাই হোক, আমরা ওইদিকে না যাই, ওইদিকে আলোচনা করতে গেলে অনেক টাইম যাবে, এবং লিকুইড মানির যে অভাব হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করার প্রয়োজন নাই এখানে আমি মনে করি। আমরা এই সেট আপটা বোঝার জন্য সবচেয়ে আগে একটা সুইটেবল মার্কেট আমাদের খুঁজতে হবে। সুইটেবল মার্কেট না হলে আমরা কখনোই বুঝতে পারবো না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আলু বা বেগুন পটলের বিজনেস করে সে কিন্তু ওই প্রোডাক্টটাকে ভালো করে বুঝে চিনে। সে ওই মানুষের জমি থেকে পচাটা কিন্তু কখনোই কিনে আনে না, সে ভালোটা কিনে আনে যাতে 3 দিন ধরে বিক্রি করতে পারে। আমাদের প্রোডাক্ট কি? আমাদের প্রোডাক্ট হচ্ছে টাকা। আমরা টাকা দিয়ে টাকাই কিনি, টাকা দিয়ে টাকাই সেল করি, তাই না? তো আমাদেরকে চিনতে হবে কি, উত্তম একটা জায়গা, উত্তম একটা কারেন্সি। তো উত্তম কারেন্সি খুঁজতে গেলে কি করতে হবে? আমি বরাবরই সবাইকে বলে আসতাম যে ইউরো ইউএসডি কান্ট্রিটা হচ্ছে স্টেবল, ঠিক আছে? তো টাইম তো আছে, তাই না? তো আমরা নিউজ রিলিজকে ফলো করব, করার সাথে সাথে যেমন আমরা দেখতে পাচ্ছি যে এখন এই মার্কেটটা কি ওয়েতে আছে, আমরা খুব সহজভাবে যদি একটু ড্রয়িং করে দেখার চেষ্টা করি তাহলে দেখতে পাবো যে আমরা আপ ট্রেন্ড বলি হচ্ছে এই মার্কেটটাকে, আমরা ডাউন ট্রেন্ড বলি হচ্ছে এই মার্কেটটাকে, আমরা রেঞ্জিং মার্কেট বলি হচ্ছে এই মার্কেটটাকে। অর্থাৎ যেটা কিনা হরিজন্টাল ওয়েতে যাচ্ছে এটা হলো রেঞ্জিং, যেটা কিনা ডাউনওয়ার্ডে যাচ্ছে সেটা হচ্ছে ডাউন, আর যেটা আপওয়ার্ডে যাচ্ছে সেটা হলো আপ ট্রেন্ড। কিন্তু আপ ট্রেন্ড কি হয়, কখনোই এমনভাবে হয় না, আপ ট্রেন্ড জিগজ্যাগ ওয়েতে হয়। তো জিগজ্যাগ আমরা বুঝি, এবং এই জিগজ্যাগের মধ্যে আমাদেরকে বুঝতে হয় কি higher high, higher low, lower low, lower high, তাই না? যাই হোক, আমরা এগুলো বুঝি। এবং এর সাথে কি আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের রিভার্সাল, ব্রেকআউট, এই জিনিসগুলো যদি আমরা জানি তাহলে আরো সহজেই আমরা বুঝতে পারি। তো এগুলো হচ্ছে ক খ, এগুলো তো সবাই আপনারা জানেন, কিন্তু এগুলা শুধু জানলেই হবে না, বাস্তব প্রয়োগ করতে হবে। এইখানে এসে আমাদের সবার আগে দেখতে হবে আমি বর্তমান রানিং যে মার্কেটটাতে আছি এটা হলো ইউরো ইউএসডি, এবং আমি এটাকে ভীষণ করতেছি ওয়ান্ডা থেকে। তো কি হচ্ছে যে এটা দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু একটা ডাউন ট্রেন্ড না, এটা কি হচ্ছে একটা রেঞ্জিং মার্কেট হচ্ছে। তো আমি এটা কিভাবে বুঝতে পারলাম যে এটা একটা রেঞ্জিং মার্কেট হচ্ছে? সহজ হয়ে আমি যদি দেখি যে লাস্ট 30 মিনিটে মার্কেটটা নিচের দিকে যায়নি, এই নির্দিষ্ট বক্সের মধ্যেই ঘোরাঘুরি করতেছে, সো এটা একটা রেঞ্জিং মার্কেট। এবং এই মার্কেটটা রেঞ্জিং সেটাকে সহজে খুঁজে পাওয়ার জন্যই এই পরবর্তী সেকেন্ড সেট আপটা, যারা এখান থেকে এটা কিনেছিলেন তারা আমাকে নক দেন হোয়াটসঅ্যাপে, আমি ওই সেট আপটা দিয়ে দিব এবং কীভাবে করতে হবে দেখাই দিব, ওটা হলে আপনাদের আরও একটু সুবিধা হবে। সো আমরা একটা ট্রেন্ড মার্কেট বোঝার জন্য আর একটা অন্য মার্কেটে যাচ্ছি, ইউরো জেপিওয়াই মার্কেটটা, অর্থাৎ জাপানিজ মার্কেটটাকে ঘুরে আসতে পারি। গুড। তো এই যে আমাদের জাপানিজ মার্কেট আমরা দেখতে পাচ্ছি, এটা কিসে আছে? একটা আপ ট্রেন্ডে আছে। কিভাবে আমরা বুঝলাম যে আমরা এই স্ক্রিনে প্রায় 1 ঘন্টার মার্কেট দেখতে পাচ্ছি এবং এই 1 ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটটা আপ ট্রেন্ডে আছে। তো কোনো একটা মার্কেটে বসেই আগেই ধুমধাম পারচেস করা বা সেল করা যাবে না, কি করতে হবে আমাদেরকে মার্কেটে আগে বুঝতে হবে। তো আমরা যদি 10 মিনিট বা 15 মিনিট এটাকে বোঝার চেষ্টা করি যে প্রথম একটা ডাউন ট্রেন্ড ছিল, তারপরে এইখান থেকে শুরু করে আমি ড্রয়িং করে দেখাচ্ছি, খুব মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আগেই বলে দিচ্ছি যে এটা ডাউন ট্রেন্ড না, তো যখন ডাউন ট্রেন্ডে ছিল তখন এই ইন্ডিকেটর অবশ্যই এদিক দিয়ে ছিল। তারপরে কি হলো, যখন এটা এদিক দিয়ে যাওয়া শুরু করলো এই থেকে এই পর্যন্ত, তখন কি ছিল, এটা রেঞ্জিং ছিল। তার মানে আমরা বুঝে ফেললাম যে একটা ডাউন ট্রেন্ড ছিল, রেঞ্জিং ছিল, তারপরে অবস্থা কি হবে তাহলে, হয় ডাউন ট্রেন্ড হবে আর না হলে কি হবে, আপ ট্রেন্ড হবে।
তো কোনটা হওয়ার সম্ভাবনা বেশি? আপ ট্রেন্ড হওয়ার সম্ভাবনা বেশি। কারণটা কি ছিল? মার্কেট একটা আপ পজিশন থেকেই ডাউন পজিশনে চলে এসেছিল। অর্থাৎ মুদ্রার দাম যদি ভাই কমে, একটা সময় তো বাড়বেই, একটা সময় যদি বাড়ে তাহলে তো একটা সময় কমবেই, সহজ হিসাব কথা। তো এখন তাহলে আমরা বুঝতে পারলাম যে একটা আপ ট্রেন্ড। তো আপ ট্রেন্ড কোথা থেকে শুরু হয়েছে? এখান থেকে শুরু হয়েছে, তাই না? তো আমরা বোঝার চেষ্টা করবো যে এখানে যে তিনটা লাইন আছে, প্রথমে গ্রিন, রেড, গ্রিন। তো এই তিনটা লাইনের মধ্যে আমরা এই যে মিডিল লাইনটাকে ধরবো হচ্ছে পিভট লাইন, নিচের এটা হলো সাপোর্ট লাইন আর এটা হলো রেজিস্ট্যান্স লাইন। এটা একই সাথে ট্রেন্ড লাইন এবং সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স লাইন। কেন? আমরা এখান থেকে মোক্ষম পজিশন হিসেবে খুঁজে নেব এই জায়গাটা, যে যেখানে এরকম অর্ডার ব্লক ক্রিয়েট হবে, কিন্তু সেই অর্ডার ব্লকের পজিশনটা হবে সাপোর্ট লাইন বরাবর। এই যে আমাদের সাপোর্ট লাইন বরাবর, অর্থাৎ সাপোর্ট লাইনের কাছাকাছি পিভট লাইনের নিচে এরকম আপ ট্রেন্ড। প্রথম সূত্র আপ ট্রেন্ড, দ্বিতীয় সূত্র হইল সরি লজিক, প্রথম লজিক আপ ট্রেন্ড, দ্বিতীয় লজিক হচ্ছে সাপোর্ট লাইনের কাছাকাছি একটা অর্ডার ব্লক হয়ে গেছে। অর্ডার ব্লক হয়ে গেছে কত মিনিটের জন্য আমরা এখানে বুঝতেই পারতেছি কত বড় অর্ডার ব্লক। সো যখন আমরা দেখব এই ট্রেন্ড আছে লজিক 1, লজিক 2 হচ্ছে সাপোর্ট লাইনের কাছাকাছি অর্ডার ব্লক হয়ে গেছে, আমরা 5 মিনিটের জন্য নিয়ে নিতে পারবো। অর্ডার ব্লক একটা সংগঠিত হওয়ার জন্য মিনিমাম 3টা ক্যান্ডেলের প্রয়োজন হয়। সো 3টা ক্যান্ডেল পরেই এটা একটা ভ্যালিড অর্ডার ব্লক হিসাবে চিহ্নিত হবে এবং আপনি এই বরাবর আপ ট্রেন্ড নিয়ে নিলে 100% এই মার্কেট যদি পিভট লাইন পর্যন্ত যায় তাও আপনি উইনার অ্যান্ড গেইনার। সেকেন্ডটাও আমরা নিয়ে নিতে পারবো, এটাও সাপোর্ট লাইনের কাছাকাছি। তারপরে কি হবে, আমরা থার্ড এইটা নেওয়াটা আমাদের 50% রিস্ক আছে। এই অর্ডার ব্লকে যদি আমরা নিই তাহলে আমাদের 50% রিস্ক আছে, কারণ এই পিভট লাইন থেকে মার্কেট ঘুরে এই পর্যন্ত আসতে পারে, কিন্তু এইটাকে ব্রেক করে নিচে যাবে না, এই পর্যন্ত আসতে পারে। তো এটা আমাদের 50% রিস্ক। আর তারপরে এটাকে নেওয়াই যাবে না, এটাকে নিলে এটা 100% রিস্ক হবে। কেন? কারণ এটা অলরেডি রেজিস্ট্যান্স পয়েন্টে চলে গেছে। এখান থেকে মার্কেট কি করবে, জিগজ্যাগ করে নিচে আসবে। কেমন? এই যে এখান থেকে আমি অনেকগুলো ড্রয়িং করে ফেলছি, একটু রিমুভ করে নিচ্ছি, জাস্ট মিনিট। ওকে, তো কি হচ্ছে আমরা যেমন দেখতে পাচ্ছি এই যে রেজিস্ট্যান্স লেভেল থেকে সাপোর্ট লেভেলে আসছিল, আবার পুনরায় জিগজ্যাগ করে করে রেজিস্ট্যান্স লেভেলে চলে গেছে। তার মানে এখান থেকে কি হবে, আবার জিগজ্যাগ করে করে একটু নিচে আসবে, এরকম আসার পরে তারপরে আবার এরকম করে উঠবে, সেম আবার এরকম করে নামবে। যখন এই লেভেলটাকে সে টাচ করে ফেলবে তখন কি হবে, এখানে এসে হয় এদিক দিয়ে আবার রেঞ্জিং শুরু হবে, আর না হলে পুনরায় ডাউন ট্রেন্ড শুরু হবে, ঠিক আছে। তবে এখানে রেঞ্জিং মিনিমাম 15 মিনিট হওয়ার পরে ডাউন ট্রেন্ড হওয়ার সম্ভাবনা। ক্লিয়ার?
এরপরও যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে হোয়াটসঅ্যাপে কোশ্চেনগুলো দিয়ে দিলে আমি পরবর্তীতে কোনো একটা ফ্রি টাইমে এই কোশ্চেনগুলোর অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করব। আপনার মনের মধ্যে যদি অসম্ভব অসংখ্য অসম্ভব কোশ্চেনগুলো জাগে, এই কোশ্চেনগুলোর অ্যান্সার যখন আপনি খুঁজতে যাবেন তখনই আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আর যখন আপনি এই প্রবলেমগুলো খুঁজবেন না তখন কিন্তু আপনার প্রবলেমগুলো সলভ হবে না। সেক্ষেত্রে আমাদের কোশ্চেন করাটা খুব জরুরি দরকার। আচ্ছা, এবার আমরা চলে আসি ইউরো ইউএসডি মার্কেটে পুনরায় ফিরে আসতেছি। দেখেন এটা কি হচ্ছে, একটা রেঞ্জিং ওয়েতে যাচ্ছে, এটা কিন্তু ডাউন ট্রেন্ড না, যদিও এটা নিচের দিকে একদম খাড়া নিচের দিকে না, এটা কিন্তু রেঞ্জিং ওয়েতে যাচ্ছে এবং আমরা বুঝতেই পারতেছি এর পরিধি মাত্র কতটুকু। আচ্ছা, আমরা যদি আরেকটা মার্কেটে একটু উদাহরণস্বরূপ দেখি তাহলে সবার জন্য ক্লিয়ার হবে। জিবিপি ইউএসডিতে আমি চলে যাচ্ছি, ওয়ানটা, এটা কি একটা ফুল ফিল একটা ডাউন ট্রেন্ড, ফুল ফিল একটা ডাউন ট্রেন্ড, ক্লিয়ার? সো এইখানে যদি অর্ডার ব্লক থাকতো তাহলে কিন্তু এখানে অর্ডার ব্লক শো করতো, আর অর্ডার ব্লক শো করলে আমরা এখানে ট্রেডগুলো নিয়ে নিতে পারতাম। অর্ডার ব্লক এখানে নাই, সো আমরা এখানে ট্রেড নিতে পারবো। এখানে আমরা আমাদের ইয়েকে outside bar, inside bar and engulfing, তারপরে ওভারবট, ওভারসোল্ড দেখে এখানে আমরা ট্রেড করতে পারবো। এগুলো আলাদা আলাদা স্ট্র্যাটেজি আছে, সেগুলো জন্য, বাট আমরা যেটা নিয়ে কথা বলতেছিলাম সেটা নিয়ে কথা বলি। আচ্ছা, তো আমরা এই জিনিসটা বুঝে ফেললাম।